হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো গতকাল কিন্তু আমি একসাথে ২১টি বেবি নকশি কাঁথা ডেলিভারিতে দিয়েছি। একটা আপুর অর্ডার ছিল ১৬টি বেবি নকশি কাঁথা এবং আরেকজন আপুর অর্ডার ছিল ৫টি বেবি নকশি কাঁথা। তো আমি চেষ্টা করব সবগুলো আপনাদেরকে খুলে খুলে দেখানোর জন্য। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের আজকের কাঁথার ডিজাইনগুলো আপনাদের কাছে কেমন লেগেছে। আর আমাদের কাঁথাগুলোর প্রাইস পড়বে মাত্র ৩৫০ টাকা করে। ২ গজ করে কাপড় দিয়ে তৈরি করা হয় আর আমাদের কাপড় থেকে থাকবে রং কষের গ্যারান্টি। আমাদের কাঁথার কাপড় থেকে রং উঠবে না আর কাঁথার সাইজ হবে ৩২ ইঞ্চি বাই ৩৪ ইঞ্চি। আর আমি প্রতিটা কাঁথায় ভিন্ন ভিন্ন ডিজাইন, ভিন্ন ভিন্ন কালারের মধ্যে দেওয়ার ট্রাই করেছি। আমরা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিই। ১০টা বা তার উপরে কাঁথা নিলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি দেওয়া হবে। আর আমাদের এখানে অর্ডার করতে হলে অবশ্যই ১০-১২ দিন আগে অর্ডারটি কনফার্ম করতে হবে। তো আপনারা যারা যারা এই ধরনের কাঁথাগুলো নিতে চান, স্ক্রিনের দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন, অথবা চাইলে আমাদের ফেসবুক পেজে সরাসরি যোগাযোগ করতে পারেন।